সে এসে আমাদেরকে বলতে বলছে যে আমি কিন্তু ইন্ডিয়ার শাসায় আইছি, আমি কিন্তু ইন্ডিয়ার ধমক দিয়ে আসি যাতে তোমাদের লগে খুব বেশি উচ্চবাচ্য না করে। একদম ভুয়া কথা। Diplomatically this is pack of lies. India একটা গণতান্ত্রিক দেশ, সে নিজে খুব গণতন্ত্র, তার দেশে খুব গণতন্ত্রের সাথে কম কম্প্রোমাইজ করবে, কিন্তু তার পার্শ্ববর্তী আরেক দেশে গণতন্ত্র থাকুক এটা কিন্তু সে চায় না।
হুম।
এটা এক ধরনের এটা এক ধরনের ডাক্তার স্বামী ডাক্তার বউ পছন্দ করে না, এটা হইতে পারে, এটা একটা সাইকোলজি থাকতে পারে।
হুম। হুম, হুম।
তাদের দেশ গণতন্ত্র থাকবে, গণতন্ত্র সৌন্দর্য হবে, আরেক দেশে কেন থাকবে? এটা আমরা বুঝতে ভুল করি।
হুম।
ডোনাল্ড লু বাংলাদেশে এসে আমাদেরকে এক ধরনের আমাদের ঘায়ে মলম লাগানোর চেষ্টা করছে এবং সে আমাদেরকে বুঝাতে চাচ্ছে যে আমরাও তোমাদের সাথে আছি। ইনফ্যাক্ট আমাদের এই বিপ্লবের পিছনে তাদের খুব একটা অবদান আছে বলে আমি অন্তত মনে করি না। আমার ব্যক্তিগত মত হচ্ছে ডোনাল্ড লু বাংলাদেশে আজকে আজকে যে আসলেন, বাংলাদেশে উনি এখন সফররত আছেন, ওনার নেতৃত্বে নয়, ওনার উনি একজন সফর সঙ্গী, একজন high power delegation U S delegation বাংলাদেশে এসছে। এ নিয়ে চারবার এসছেন তিনি। ডক্টর কলিমুল্লাহ চমৎকার বলছেন। ডোনাল্ড লু আমেরিকা যুক্তরাষ্ট্র সম্পর্কে আমি একটু একটা একটু কথা বলি। আমেরিকা যুক্তরাষ্ট্র সম্পর্কে আলবেনিয়ান প্রধানমন্ত্রী একটা মন্তব্য করেছিল সেক্রেটারি অফ স্টেট ব্লিনকেনকে সামনে রেখে, বলছিল যে পৃথিবীতে তিনটা ডেভিল আছে, ডেভিল স্টেট, একটা হলো আমেরিকা, একটা হলো ইসরায়েল, একটা হলো রাশিয়া, ডেভিল স্টেট। ঠিক ব্লিনকেন সামনে ছিল, আমি ওটাকে স্মরণ করাই দিই, ডক্টর কলিমুল্লাহ স্যার উনি আরো ভালো ব্যাখ্যা দিতে পারবেন। তারা এখানে এসছে আমাদের, এটা আমি সম্পূর্ণরূপে কলিমুল্লাহ স্যার যে বলছিলেন যে রেজিম চেঞ্জের ব্যাপারে এই লুদের, এই ডেভিলদের, এই শয়তানদের ভূমিকা আছে, এটা আমি একটা সম্পূর্ণরূপে নেগেট করি। আমি মনে করি না যে এই এই ডোনাল্ড লুরা উনি রেজিম চেঞ্জে মিনিমাম ভূমিকা রেখেছে। তারা যেটা রেখেছে সেটা হচ্ছে তাদের স্বার্থের কারণে যতটুকু বলার দরকার ততটুকু। রেজিম চেঞ্জ করেছে, যেটা আমার একটু আগে যে পূর্ববর্তী বক্তা বলছিলেন, যদি উনি অনেক মানে ওই যে ধান গাইতে গিয়ে শিবির গীত গায়ে ফেলেছেন, তারপরও আমি বলবো ও যেটা বলছিল যে এ রেজিম চেঞ্জ করেছে বাংলাদেশের ছাত্র সমাজ, ক্লিয়ার? এ রেজিম চেঞ্জ করেছে বাংলাদেশের শ্রমিক সমাজ, এ রেজিম চেঞ্জ করেছে বাংলাদেশের তরুণ সমাজ, এ রেজিম চেঞ্জ করেছে বাংলাদেশের বালকরা, বাংলাদেশের বালিকারা এবং বাংলাদেশের শিশুরা।
তারা বুক পেতে দিছে, মানুষ মারা গেছে, আর সেই ফ্যাসিস্ট সরকার আর থাকতে পারে নাই। এই ডোনাল্ড লুরা বরঞ্চ এখানে আজকে এসে আমি মনে করি এক ধরনের মলম দিতে আসছে আমাদেরকে। মলম, সে মলমটা কিরকম, যে তোমাদের জন্য তো যাই এই যে কিছু করতে পারি নাই, তো তোমরা মনে কষ্ট নিয়ে আছো, তো তোমাদের তো একটা কিছু হয়েছে। আপনি ডোনাল্ড লু এসে যে কথাটা আপনি আপনিও বলছিলেন, কলিমুল্লাহ স্যারও বলতে চাইছিল যে কি, যে সে এসে আমাদেরকে বলতে বলছে যে আমি কিন্তু ইন্ডিয়ার শাসায় আইছি, আমি কিন্তু ইন্ডিয়ার ধমক দিয়ে আইছি যাতে তোমাদের লগে খুব বেশি উচ্চবাচ্য না করে। একদম ভুয়া কথা। Diplomatically this is pack of lies. এটা একটা ছেলে ভুলানো বিষয়। ইন্ডিয়া ধমক দিবে আর সে ইন্ডিয়ার ধমক, ইন্ডিয়াকে ধমক দিবে আমেরিকা, সে ধমক দিবে। বরঞ্চ ওনার ওই কথাটাই চমৎকার, সেটা হলো কোয়াড। এখানে বিষয়টা কোয়াড, এখানে বিষয়টা হচ্ছে আপনার এই যে ভূ রাজনীতি, এখানে আর কিছু না। তারা এখনো, আমি যেটা অনেক আগ থেকে বলতাম, তারা এখনো মনে করে ভারতবর্ষ যদি তাদের জন্য থাকে তাহলে তার এই বাংলাদেশ বাংলাদেশ তাদের জন্য অত গুরুত্বপূর্ণ, এটা কান টানলে মাথা আসবে, এটা মনে করে। এটা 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 ভারত কি বলে এটাকে, আমেরিকা যুক্তরাষ্ট্র মন, রাইট রাইট।
যুক্তরাষ্ট্র মনে করে। হুম।
আচ্ছা, এখন এখন যেটা বলছিলাম যে রেজিম চেঞ্জের ব্যাপারে তারা তাদের কোনো ভূমিকা নাই।
হুম।
তারা যেটা করেছে এটা শুধু কেবল একটা সস্তা যে গণতন্ত্রের জন্য, মুক্ত স্বাধীনতার জন্য, তারপরে আপনার নির্বাচনের জন্য, এগুলো সারা বিশ্বে তাদের এক ধরনের রপ্তানি করার প্রচলন আছে। তারা আবার এমন দেশের সাথেও তাদের দহরম মহরম, যে দেশের সাথে কোনো গণতন্ত্রের গও নাই, গণতন্ত্রও নাই, এরকম দেশের সাথে তাদের দহরম মহরম, তাদের উঠা বসা, তাদের হরি হরি আত্মা।
হুম। হুম।
তার মানেটা কি?
হুম।
তার মানেটা হচ্ছে এটা ইন্ডিয়াও তাই করে। ইন্ডিয়া একটা গণতান্ত্রিক দেশ, সে নিজে খুব গণতন্ত্র, তার দেশে খুব গণতন্ত্রের সাথে কম কম্প্রোমাইজ করবে, কিন্তু তার পার্শ্ববর্তী আরেক দেশে গণতন্ত্র থাকুক এটা কিন্তু সে চায় না।
হুম।
এটা এক ধরনের এটা এক ধরনের ডাক্তার স্বামী ডাক্তার বউ পছন্দ করে না, এটা হইতে পারে, এটা একটা সাইকোলজি থাকতে পারে।
হুম। হুম, হুম।
তাদের দেশ গণতন্ত্র থাকবে, গণতন্ত্র সৌন্দর্য হবে, আরেক দেশে কেন থাকবে? এটা আমরা বুঝতে ভুল করি, এটা আমরা বুঝতে ভুল করি।
হুম।
আমরা মনে করি আমেরিকা যুক্তরাষ্ট্র আমাদেরকে কত আজকে এসে ঘোষণা দিছে যে কত টু মিলিয়ন, কত যেন টু মিলিয়ন, এটা কি টাকা হইলো? আচ্ছা, এরপরেও আমরা এই মুহূর্তে আমেরিকা যুক্তরাষ্ট্রের এই সহযোগিতাটাকে welcome জানাই। এটা আমাদের এই মুহূর্তে প্রয়োজন। কেন প্রয়োজন? বিপ্লবের পরে একটা সরকার দিচ্ছি আমরা, যদিও আমাদের সরকারটা বিপ্লব না, রেভলিউশনারি সরকার না, বাট আমাদের রেভলিউশনটা ইটসেলফ ওয়াজ এ রেভলিউশন এবং it was a total revolution. এবং এই বিপ্লবের যে ছাত্ররা যে উদ্দেশ্যে যে কারণে বিপ্লবটা করেছে সেটার মধ্যে কোনো দাগা নেই, সেটার মধ্যে কোনো স্পট নাই।
কিন্তু এর এরপরে তারা যে আমাদেরকে দায়িত্বটা দিছে, আমাদের যে বয়স্ক লোকদেরকে যে দায়িত্ব দিছে চালিয়ে যাওয়ার জন্য, ওনারা আমার মনে হচ্ছে যেন ওনারা ভুল করছেন। কারণ এটা একটা যেটা অনেকেই বলতে চাচ্ছেন, আমিও বলি যে একটা বিপ্লবী সরকার, বিপ্লবী কমান্ড কাউন্সিল হওয়া উচিত ছিল। যে বিপ্লবের পরে বাংলাদেশে কোনো সংবিধান থাকে না, কোনো দেশে থাকে না, বিপ্লবের পরে কোনো মানে নিয়ম নীতি থাকে না, আগের যে সমস্ত নিয়ম নীতিকে উপেক্ষা করে চলতে হয়, আমরা সেটা করতে পারি না।
বিপ্লবী সরকার হয়।
গেল এটা।
জি, শেষ করবেন। হুম।
সেকেন্ড থিং হচ্ছে, আমাকে একটু বলেন, সেকেন্ড থিং হচ্ছে এমন এত বড় একটা বিপ্লব বাংলাদেশে সংগঠিত হয়ে গেল, সেই বিপ্লবের পরে আজকে যদি সাধারণ মানুষ, একদম খেটে খাওয়া মানুষ প্রশ্ন করে, এখানে আপনাকে বুঝতে হবে, এখানে একশো জন আপনি ছাত্র মারা গেছে, এখানে কি মানে এখানে শ্রমিক মারা গেছে, প্রচুর সাধারণ মানুষ মারা গেছে, আচ্ছা, এবং বিরোধী দল থেকে লোক মারা গেছে। এখন এরা যদি প্রশ্ন করে যে এত বড় একটা বিপ্লব হয়ে গেল, যে এই বিপ্লবের ইমিডিয়েট ইফেক্ট, ইমিডিয়েট লাভালাভ কি আমরা পাইলাম?
হুম।
বিগ জিরো। লাভালাভ is এখন পর্যন্ত as of today is a big zero. আমরা শুধু কতগুলো করতে হবে, করতে হবে, করতে হবে, সংস্কার সংস্কার এগুলোর মধ্যে আছি। এখন মানুষ যদি প্রশ্ন করে, ভালো কথা, এসব সংস্কার আপনি করবেন, করে আমরা এর পরে এটার লাভ পাবো, কিন্তু আমরা ইমিডিয়েট কিছু লাভ চাই।
হুম।
এখন বাজারের দিকে যদি আপনি তাকান, বাজারের যে দ্রব্যমূল্যের যে অবস্থা, সেটা তখন মানুষ স্বপ্ন,
না, আপনারা এই সরকারের কাছে কি বেশি আশা করছেন? আপনারা তো এর আগের সরকারের কাছে এত বেশি আশা করেন নাই। আগের সরকারের সময়ও তো আপনারা আম- আপনি আমার টকশোতে এসেছিলেন।
এই সরকার
তখনও তো বলেন নাই যে ওই সরকারের কাছে আপনারা কি, কি চান?
এই সরকার আগের সরকার না, আগের সরকারের কাছে তো আশা করা, আগের সরকার তো নিজের আখের গোছানোতে ব্যস্ত ছিল, সেটা তো আর বলার কিছু নাই। এই সরকারের আমল তো এই সরকার আমার সরকার,
তো, তো এই সরকারের কাছে তো এটলিস্ট আপনি বলতে পারছেন। আপনি টকশোতে এসে বলছেন। আগের সরকারের সময় তো আপনি বলেনও নাই।
তো আমি বলে শুধু বলে তৃপ্তি থাকবো, আর কিছু আমার দরকার নেই।
হুম।
আমি সারা জীবন শুধু বকেই যাব, আমি কিছু পাবো না, এটা হয়, এটা বিষয় না। বিষয়টা হচ্ছে আমরা সরকারের উচিত ছিল, আমি সরকারের উচিত ছিল এটা বলা ধৃষ্টতা নয়, এটা আমার নাগরিক হিসাবে আমার দায়িত্ব, সরকারের নাগরিক অধিকার, ইমিডিয়েট কিছু ফল মানুষকে দেওয়া, সাধারণ মানুষকে দেওয়া।
জি, শেষ করবেন। নাগরিক অধিকার। হুম।
এখন আপনি যে কাজগুলো করতেছেন, এই কাজগুলো ফল ভোগ করবে মধ্যবিত্ত শ্রেণী, উচ্চবিত্ত শ্রেণীরা। সাধারণ মানুষ এটার ফল পাইতে অনেক দেরি হবে। সাধারণ মানুষের জন্য আপনি এখনো কিছু করেন নাই। সাধারণ মানুষ বলতে শতকরা এখনো সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট সাধারণ মানুষ, এদের জন্য না না না।
শেষ করবেন মাহমুদ ভাই, আবার শুনবো আপনাকে। হুম।
তারপরে আমরা ওই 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 জায়গাতে আবার যাচ্ছি, সেটা কিছু করে নাই। যাক, যেটা যে জায়গাতে আপনি বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে ডোনাল্ড লু বাংলাদেশে এসে আমাদেরকে এক ধরনের আমাদের ঘায়ে মলম লাগানোর চেষ্টা করছে এবং সে আমাদেরকে বুঝাতে চাচ্ছে যে আমরাও তোমাদের সাথে আছি। ইনফ্যাক্ট আমাদের এই বিপ্লবের পিছনে তাদের খুব একটা অবদান আছে বলে আমি অন্তত মনে করি না। তারপরেও আমরা তাদের অবদানকে স্বীকার না শুধু করব না, এই মুহূর্তে আমেরিকা যুক্তরাষ্ট্র, তারপর যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, তাদের তারা যে এগিয়ে আসছে এবং আনকন্ডিশনাল সাপোর্ট আমাদেরকে দিয়ে যাচ্ছে এই সরকারকে, এটা এই সরকারের সাস্টেনেবিলিটির জন্য, এই সরকারের স্থায়িত্বের জন্য, এই সরকারের অনেক বেশি উপকারী।
হুম। দরকার। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।